ব্যাপার, তুমি এদিকে আসো, এদিকে আসো। আমাদের বিল কাঠুরিয়া ভক্তবৃন্দ, এরা সকলে ইয়ংস্টার, ওরা অনেক ভালো ছেলে এবং আজকে থেকে তারা সংকল্প করেছে ভগবানের দিব্য নাম কীর্তন করবে, ভগবানের নাম গুণকীর্তন করবেন এবং এই যে চৈতন্য মহাপ্রভুর যে হরে হরে কৃষ্ণ মহামন্ত্র আন্দোলন কীর্তন, সেখানে সহযোগিতা করবে এবং এই জন্যই যেন তারা ভগবত ধামে ফিরে যায়, সকলে তাদের জন্য প্রার্থনা করবেন। তো তারা আজকে থেকে সংকল্প করেছে প্রতিদিন এখানে একজন লিডিং দেবে আমাদের প্রভু, নাম জানি কি প্রভু একটু বলেন? শতদল। তো শতদল প্রভু অনেক মানে তার শিক্ষাগত যোগ্যতা অনেক। সে এই যে পুরো টিমটাকে সে এই ভগবত শিক্ষায় শিক্ষিত করবে এবং সে পড়াবে। আমরা তো এক সপ্তাহ পরে আসবো, এক সপ্তাহ পরে ক্লাস করবে এবং তারা কি করবে, সকলকে এবং সহযোগিতা করবে। তো আমার খুব ভালো লাগছে যে তারা এত সুন্দর তাড়াতাড়ি এত সুন্দর শিক্ষা লাভ করেছে বা করছে, তো এটা আমরা গর্বিত বা আনন্দিত। তো এই গ্রামবাসী আমরা সকলের কাছে প্রার্থনা চাচ্ছি যে তাদের জন্য, তারা যেন খুব সুন্দরভাবে সুন্দর ভক্ত পরিণত হয়। ভক্ত হয়ে গেছে, কারণ বলছে কৃষ্ণের কাছে যখন শরণাপন্ন হয় তখন তারা কি হয়, তো তারা ভক্ত হয়ে যাবে, ভগবত ধাম প্রাপ্ত হয়। নিতাই গৌর প্রেমানন্দে। সকলে আমরা বলবো জয় শ্রীকৃষ্ণ চৈতন্য
হরি বল। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাদের পারমার্থিক মঙ্গল কামনা কি?
জয় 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 জয়।
জয় জয় সকলের মঙ্গল কামনা কি? এই গ্রামের মঙ্গল কামনা কি? জয় জয় দুর্গা মাতা কি? জয় জয় কালী মাতা কি? হৃদয় গৌর প্রেমানন্দে হরি বল।
হরি হরি বল।
হরে।